সহিংসতায় এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর মধ্যে একশো ছত্রিশ জন ছাত্র, পুলিশ সহ বিভিন্ন পেশার মানুষ। বাকি এগারো জনের মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সদস্য। ঢাকা সহ বিভিন্ন জেলার থানা এবং হাসপাতালের তথ্য অনুসারেই এই তালিকা তৈরি করা হয়েছে বলে জানান তিনি। সচিবালয়ে নিজ কার্যালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, এই নৃশংস হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে করা হয়েছে। দোষীদের শনাক্ত করে শাস্তির আওতায় আনা হবে। এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের সমন্বয়কারীদের জীবনের ঝুঁকি থাকায় পাঁচজনকে সরকারের হেফাজতে রাখা হয়েছে।
একশো ছত্রিশ প্লাস এগারো, একশো সাতচল্লিশ জন এখন পর্যন্ত আমাদের হিসাবে রয়েছে। এই ধরনের হত্যাকাণ্ড, বর্বরোচিত আক্রমণ আমার মনে হয় পৃথিবীর কোনো দেশ দেখছেন বলে, সভ্য দেশ দেখছেন বলে আমার মনে হয় না। তার একটা চক্র, একটা হসপিটাল পর্যন্ত রেডি রাখছে। যদি কেউ এই যে ইটের আঘাতে, লাঠির আঘাতে যখন আহত হয়েছে, তাদেরকে আবার নিয়ে যেয়ে সেখান থেকে চিকিৎসা করিয়ে আবার তাদের ভালো করে আরেক দল আসছে। মানে একটা আগের থেকে একটা প্ল্যান্ড ওয়েতে এই আক্রমণগুলি করেছেন।